এক রুগী এসে জানতে চাইলেন, সহবাসের সময় আমার স্ত্রীর যোনিপথ দিয়ে সশব্দে বায়ু বের হয়, এর কোনো স্থায়ী চিকিৎসা আছে? নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার dibakar das, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। চেম্বার উর্মি হোমিও হল, ফল্লাতলি বাজার, হালিশহর, চট্টগ্রাম। মোবাইল 01813330373। আজকের পর্বে যোনিপথ দিয়ে বাতাস বের হওয়ার কারণ ও চিকিৎসা সম্পর্কে জানাতে চেষ্টা করব। তার আগে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। দেখুন, সহবাসের সময় কোনো কোনো মহিলার যোনিপথ দিয়ে সশব্দে বাতাস বের হতে পারে। সহবাসের সময় স্ত্রীর যোনিপথ দিয়ে বাতাস বের হওয়ার কারণ হলো যৌন মিলনের সময় যোনিতে বাতাস আটকে যেতে পারে, যা পরে যৌন মিলন বা শারীরিক কার্যকলাপের সময় নির্গত হয়। এটি একটি স্বাভাবিক ঘটনা এবং সাধারণত ক্ষতিকর নয়। যদি যোনিপথের বায়ু নিঃসরণের সাথে কোনো ধরনের অস্বাভাবিক গন্ধ, ব্যথা বা জ্বালাপোড়া হয়, তবে অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। কারণসমূহ: যোনিতে বাতাস প্রবেশ। সহবাসের সময় যোনিতে বাতাস আটকে যেতে পারে এবং পরে তা বেরিয়ে আসে, যা যোনি গ্যাস বা vaginal_gas নামে পরিচিত। কার্যকলাপ: শারীরিক কার্যকলাপ, বিশেষ করে নির্দিষ্ট কিছু নড়াচড়া যোনিপথে বাতাস প্রবেশ করাতে পারে।
যোনিস্রাব। যৌন উত্তেজনার সময় যোনিস্রাব বৃদ্ধি পায় এবং এই তরলের সাথে বাতাসও নির্গত হতে পারে। অন্যান্য সম্পর্কিত তথ্য। যোনিস্রাব সাধারণত যোনিকে আর্দ্র রাখতে এবং মৃত কোষ ও ব্যাকটেরিয়া পরিষ্কার করতে সাহায্য করে। যোনিস্রাবের পরিমাণ যৌন উত্তেজনা এবং মিলনের সময় বৃদ্ধি পায়। যদি যোনিপথের বায়ু নিঃসরণের সাথে কোনো ধরনের অস্বাভাবিক গন্ধ, ব্যথা বা জ্বালাপোড়া হয়, তবে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এমত অবস্থায় লক্ষণ সাদৃশ্যে লাইকোপোডিয়াম, নেট্রামিউর, প্ল্যাটিনা, ব্রোমিয়াম, সিপিয়া সহ আরও অনেক ঔষধ ব্যবহৃত হয়ে থাকে। এই ক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।